চট্টগ্রাম ইসকন মন্দির ও রামকৃষ্ণ মিশনে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম প্রতিনিধি রূপন দত্তের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপি সংখ্যালঘু বলে কোনো শব্দে বিশ্বাস করে না, কারণ বাংলাদেশের সংবিধান সবাইকে বাংলাদেশি নাগরিক হিসেবে ঘোষণা করেছে। বাংলাদেশের সংবিধান প্রত্যেকটা নাগরিককে ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক সব ক্ষেত্রে সমান অধিকার দিয়েছে। বাংলাদেশের সীমান্তের মধ্যে যারা বসবাস করে তাদের সবাইকে সমানভাবে দেখতে হবে। তিনি আরও বলেন, এটা নিশ্চিত করা শুধু রাষ্ট্রের দায়িত্ব নয়, যারা রাজনীতি করে, সমাজনীতি করে, সকলের দায়িত্ব।
আমরা কেন নিজেকে সংখ্যালঘু বলছি? কারণটা হচ্ছে আপনারাই দেখতে পাচ্ছেন যে আমরা এখন 7.8-এ চলে এসেছি এবং বাস্তবিক সত্য হচ্ছে প্রতিটা বছর গড়ে প্রায় 20-25 হাজার করে লোক চলে যাচ্ছে, সংখ্যাটা কমছে দিন দিন। এই জন্য আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যই সংখ্যালঘু মন্ত্রণালয় এবং সংখ্যালঘু সুরক্ষা আইন আমাদের জন্য অনিবার্য। এটাকে কেউ আমরা বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠীর থেকে নিজেদেরকে স্বতন্ত্র করার জন্য নয়, আমাদের অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য। বিগত সরকার সারা তারাও বলে আমরা বাংলাদেশি, আমরা সংখ্যালঘু নই, কিন্তু 564টা।
তিনি বলেন, চট্টগ্রামে যদি কোনো হিন্দু মন্দিরে আক্রমণ হয়, এটার দায় আমাদেরকে নিতে হবে। এই দায় কিন্তু এড়ানো যাবে না। রোববার 18 আগস্ট বিকেলে চট্টগ্রামের ইসকন প্রবর্তন শ্রীকৃষ্ণ মন্দির ও রামকৃষ্ণ মিশন পরিদর্শনকালে তিনি একথা বলেন। পরে তিনি ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষের সঙ্গে কথা বলে সার্বিক অবস্থার খোঁজ খবর নেন। পরে তিনি অস্কার দিঘির পাড়স্থ রামকৃষ্ণ মন্দির পরিদর্শন করেন। News desk, Rifat Ara Islam, Vorer Akash.